হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার অনিতা ডিজাইন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হলো ভগবান শ্রীকৃষ্ণের দশটি অমৃত বাণী ও তার গভীর তাৎপর্য। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো শুনে নাও ভগবান শ্রীকৃষ্ণের দশটি অমৃত বাণী। এক নম্বর হলো, কর্মে অধিকার রয়েছে, ফলে নয়। মূল ভাবনা, ভগবান বলেছেন আমাদের অধিকার আছে শুধুমাত্র কর্মে, অর্থাৎ যা আমাদের দায়িত্ব তা পালন করাই আমাদের কর্তব্য। কিন্তু সেই কর্মের ফল কী হবে, সাফল্য না ব্যর্থতা, তা ভগবানের হাতে। শিক্ষা, এই বাণী আমাদের শেখায় প্রত্যাশাহীন হয়ে নিজের কর্তব্যে অবিচল থাকা। ফলের প্রতি মোহই আমাদের হতাশা, দুঃখ এবং উদ্বেগের মূল। একাগ্রচিত্তে কর্ম করলেই প্রকৃত শান্তি ও মুক্তি আসে। দু নম্বর হলো, অকর্মণে তোমার অধিকার নেই। মূল ভাবনা হলো, শ্রীকৃষ্ণ কঠোরভাবে বলেন, অলসতা বা কর্ম থেকে পলায়ন করার কোনো অধিকার কারণ নেই। শিক্ষা, জীবন মানেই গতি ও কর্ম। নিজ নিজ দায়িত্ব এড়িয়ে যাওয়া পাপের সমান। যেই কাজই হোক, ছোট বা বড়, তা নিষ্ঠার সঙ্গে করাই ধর্ম। কারণ সৎকর্মই আমাদের চরিত্র গঠন করে এবং ঈশ্বর প্রাপ্তির পথ তৈরি করে। তিন নম্বর হলো, যেমন যেইভাবে আমাকে ভজে আমি তেমনি তাকে প্রতিফল দিই। মূল ভাবনা, ভক্ত যেভাবে এবং যে মানসিকতা নিয়ে ভগবানের কাছে আসে, ভগবান ঠিক সেইভাবেই তার তা ডাকে সাড়া দেন। শিক্ষা, ঈশ্বর কারো প্রতি পক্ষপাত করেন না, শুধু হৃদয়ই তার আসল আহ্বান। আপনার বিশ্বাস, ভক্তি ও সমর্পণই ঠিক করে ঈশ্বর আপনার জীবনে কিভাবে আগমন করবেন।
চার নম্বর হলো, আত্মা কখনো জন্মায় না, মরেও না। মূল ভাবনা, শরীর নশ্বর কিন্তু আত্মা অনন্ত। আত্মা অজন্ম, অমর, অবিনাশী। শিক্ষা, এই উপলব্ধি জীবনে ভয় কাটিয়ে আশার আলো দেখায়। মৃত্যু মানেই সমাপ্তি নয়, বরং আত্মার এক পরিক্রমা। পাঁচ নম্বর হলো, রাগ, লোভ ও মোহ এই তিনটি মানুষকে অধঃপাতে নিয়ে যায়। এই তিনটি দোষ মানুষের মন, আত্মা ও কর্মকে কলুষিত করে ধ্বংসের পথে নিয়ে যায়। শিক্ষা রাগ জ্ঞানকে ধ্বংস করে, লোভ সদা অশান্তি আনে, আর মোহ সত্য থেকে দূরে সরিয়ে দেয়। এই তিনটি বিষ থেকে মুক্তি থাকলেই প্রকৃত ধর্মপথে এগোনো সম্ভব। ছ নম্বর হলো, যে ব্যক্তি সুখ দুঃখ সমভাবে গ্রহণ করে সেই প্রকৃত জ্ঞানী। সুখে যেমন আত্মহারা না হতে হয়, তেমনি দুঃখ দুঃখেও ভেঙে পড়া উচিত নয়। জীবন এক স্রোত, যেখানে সুখ দুঃখ উভয়ই আসবে, কিন্তু যিনি নির্বিকার ও ধৈর্যশীল তিনিই প্রকৃত মুনি এবং মানসিকতা অর্জন করলেই অন্তরে শান্তি আসে। সমস্ত ধর্ম ত্যাগ করে তুমি শুধু আমারই শরণ নাও। ঈশ্বর করুণাই সর্বশ্রেষ্ঠ আশ্রয়। শুধু নির্ভয় একনিষ্ঠ আত্মসমর্পণই মুক্তির পথ খুলে দেয়। এতে ভয় ও পাপ দুই দূর হয়। আট নম্বর হলো, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তা ভালোই হচ্ছে, যা ঘটবে তা ভালোই হবে। এই বাণী গীতায় সরাসরি না থাকলেও শ্রীকৃষ্ণের দর্শনের সারাংশ হিসেবে প্রচলিত। ভগবান সব কিছু নিয়ন্ত্রণ করছেন। প্রতিটি ঘটনা ভালো বা খারাপ জীবনের বৃহত্তর কল্যাণের জন্য। তাই দুঃসময়ে হতাশ না হয়ে আস্থা রাখতে হয় ভগবানের ইচ্ছায়। ন নম্বর হলো, ইন্দ্রিয়গুলি বশে না আনলে জ্ঞান ধ্বংস হয়।
যে মন ও ইন্দ্রিয়কে সংযমে আনতে পারে না, সে সত্য উপলব্ধি করতে পারে না। শিক্ষা মনকে ইতিবাচক ভাবনায় স্থিত রাখা, দুঃখে সুখে ও ভেসে যাওয়ায় আত্ম উন্নতির চাবিকাঠি। সুশাসিত মন মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শুধু ধর্মীয় নয়, বরং প্রতিটি মানুষের জীবনের প্রতিটি স্তরে ব্যবহারযোগ্য এক একটি মহাজ্ঞান। কর্ম সংযোগ, আত্মসমর্পণ, বিশ্বাস, মন সংযম ও চিরন্তন আত্মার জ্ঞান সব মিলিয়ে এগুলি একটি পরিপূর্ণ জীবন দর্শন। হরে কৃষ্ণ। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।